আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের ভিডিওটি নিয়ে আসলাম, বিশেষ করে অনেকে বলেন আগুন পান কিভাবে তৈরি করে, সেটা আজকের ভিডিওতে দেখাবো। যদি সময় থাকে পুরো ভিডিওটি দেখবেন। এবং আমার ইউটিউব চ্যানেলের নাম খুলনার বিখ্যাত মাহাবুব পান বিতান। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। এবার আমরা দেব হলুদ কালারের নারকেলি। তো ভিডিওর কিছু কিছু জায়গায় কিছু স্ক্রিন দেখানো আছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এবার দিলাম গোলাপি কালারের নারকেলি, খুব সুস্বাদু এবং দারুণ স্বাদ। তো এরপর একটা আছে সবুজ কালারের নারকেলি। আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন এবং ডিজাইনটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এরপরে আসলাম, এটির নাম বলা হয় ইন্ডিয়ান খুরমা খেজুর। তারপর একটি বলা হচ্ছে, দেখা যাক কী দেওয়া যায়, ধনিয়া। আপনারা সবাই চেনেন এই ধনিয়াকে। এবং এইটির নাম হচ্ছে মুরব্বা, যেটা খুবই সুস্বাদু। এবার দেখা যাচ্ছে কি দেওয়া যায়। এবার হচ্ছে এটির নাম হচ্ছে পাঁপড় ভাজা। এটা খুবই মিষ্টি এবং স্বাদ। এখানে 30 থেকে 40টি আইটেম দেওয়া হয়। এবার আমরা নিয়ে আসবো পেঁপে, এটা খুব সফট এবং দারুণ স্বাদ। তো এরপরে এটার নাম হচ্ছে তাল মিষ্টি। ছোটোবেলায় আমরা অনেকেই তাল মিষ্টি খাইছি, তো পানেও দেখা হয় তাল মিষ্টি। এরপরে আসছেন, এটির নাম হচ্ছে কাঠবাদাম। আপনারা সবাই চেনেন, এটি খুবই উপকারী। এটা আগুন পানেও দেওয়া হয়, আপনারা লক্ষ্য করে দেখছেন। এরপরে নিয়ে আসবো, তো এরপরে আসছে পানজেলি। পানটাকে মোমের মতো গলায় ফেলা দেয়। এটির নাম হচ্ছে ফ্লেভার, ব্যানানা ফ্লেভার, যেটাকে পানটাকে পুরো ঘেরান করে দেয়। এরপরে আসতেছে পান পরাগ। পান পরাগকে সবাই চেনেন, মিষ্টি পানের মেন মশলা পান পরাগ। তো তারপরে নিয়ে আসলাম গোয়ামুড়ি। গোয়ামুড়ি। এরপরে কি আসছে, কালোজিরা, মৃত্যুবাদের সর্বরোগের উপকার সবাই জানি। এবং এরপরে দেওয়া হচ্ছে ধনিয়া আবার, কেননা আগুনটি ধরবে ধনিয়া, গোয়ামুড়ি, কালোজিরা। এটির নাম তানসেন জেলি। তো লক্ষ্য করে দেখুন, আর কিছুক্ষণের মধ্যে আগুন ধরবে। এরপরে দেখা যাক কি দেওয়া যায়, আগুন ফ্লেভার। এই সেই আগুন ফ্লেভার, আপনারা যারা বলছেন যে আগুন পান কেমনে বানায়, এখনই দিয়ে দিলাম আগুন পান। তো ভিডিওটি লক্ষ্য করে দেখুন, এখনই আগুন জ্বলবে আর কিছুক্ষণের মধ্যে। এই যে জ্বালাই দিলাম আগুন, আপনারা দেখতেছেন। তো আগুন পানটি এবার কিভাবে খায় আপনারা দেখুন। এবং এটাই নাকি তার ফার্স্ট পান, আগুন পান। তো ভাই অনেক কষ্ট করে আসছে আমাদের এই দোকানে এবং সে প্রস্তুত আছেন, জানি না ভয় পায় কিনা, দেখা যাক। এবার শুকনো সুপারি দিয়ে দিলাম। ঠিক এই অবস্থায় তাকে একটি সেন্ট দিলাম, ম্যাঙ্গো সেন্ট। তো ভাইটি পান খাওয়ার জন্য রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। ইস, সে আসলেই ভয় পেয়েছে, যেহেতু ফার্স্ট টাইম। এবং পান খাওয়ার পর একটি করে টিস্যু দেওয়া হয়।